বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের মাঝে আমি আরেকটা ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের গসাগু কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। এর আগের টিউটোরিয়ালে বন্ধুরা আমি লসাগু কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখিয়েছিলাম। তো চলো আজকে আর কথা বলবো না, আমরা অঙ্ক শুরু করব, কারণ কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো অঙ্ক করবো আর কথা বলবো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং আমার চ্যানেল দ্বারা যদি তুমি উপকৃত হও তাহলে কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো দেখো, এখানে যখনই বলা হয়েছে যে গসাগু নির্ণয় করো, তখন কিন্তু একটা প্রশ্ন আসে যে গসাগুর পূর্ণরূপ কি অথবা গসাগু কাকে বলে। এখানে গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তুমি যদি একটু পিছনে যাও তাহলে এই যে দেখো, এখানে একটা মার্ক করা আছে, এই যে এখানে লেখা আছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা হচ্ছে গসাগুয়ের পূর্ণরূপ। তো তোমরা এখান থেকে দেখে নিবা। তো চলো আমরা আসলে কথা বাড়াবো না, ভাগ করব বা আমি গসাগু নির্ণয় করব। 2 নম্বর দেখো, দুইয়ের এটা কি ক না এক, কি কি আছে, 12 আছে আর হচ্ছে 18 আছে। তা দেখো 12 আর হচ্ছে 18। তুমি যখন গসাগু নির্ণয় করবা তখন এইখানে এই যে এই জায়গাটায় যে কটা সংখ্যা থাকবো এই সংখ্যাগুলারে ভাঙ্গানো যায় এমন একটা কমন সংখ্যা নিয়ে এখানে কাজ করতে হবে বন্ধুরা। অর্থাৎ এখানে যে কটা সংখ্যা থাকবো এই প্রত্যেকটা সংখ্যারে ভাঙ্গানো যায় এমন একটা কমন সংখ্যা, অর্থাৎ সাধারণ সংখ্যা মানে সাধারণ গুণনীয়ক নিয়ে এখানে কাজ করতে হবে। তাহলে দেখো এখানে 12 আর 18 আছে, আমি যদি এখানে 2 দেই তাহলে দেখো 2 দিয়া 12 রো ভাঙ্গানো যায়, আবার দেখো 2 দিয়া 9 রো ভাঙ্গানো যায়। তাহলে আমরা বলতে পারি যে 12 আর 2 এর একটা সাধারণ মৌলিক উৎপাদক আছে কত, 2 এখানে। এরপর বন্ধুরা দেখো আমি যদি আবার 2 দিয়া দিই, তাই 2 দিয়া দিলে দেখো 6 ভিতর যায় 9 ভিতর যায় না, অর্থাৎ আমি 2 দিয়া 6 রে ভাঙ্গাইতে পারব, 2 দিয়া কিন্তু আমি 9 রে ভাঙ্গাতে পারবো না, যার কারণে 2 দিয়ে আমি ভাগ করতে পারবো না, কারণ 6 আর 9-এর সাধারণ গুণনীয়ক কিন্তু 2 না। তাহলে আমি যদি 3 নেই দেখো তো 3 দুগুণি 6, 3 তিরিক্ষা 9, এখন দেখো এখানে আছে 2, এখানে আছে 3। এখন এই 2 আর 3-এর আমি কোন সংখ্যা দিয়ে ভাঙাইতে পারবো না বন্ধুরা, কারণ 2 আর 3-এর সাধারণ গুণনীয়ক 1, 1 দিলেও হবে যা, না দিলেও তাই হবে। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই যে এইখানে এই জায়গায় যেই উৎপাদকগুলো বের হবে, অর্থাৎ এই জায়গায় যে গুণনীয়কগুলো বের হবে, এই গুণনীয়কগুলো গুণ করলেই আমরা 18 আর 12 এর কি গসাগু পেয়ে যাব। আমি আবার বলছি, যেই উৎপাদকগুলা মানে যেই গুণনীয়কগুলা দিয়া আমি 12 এবং 18 রে ভাঙ্গাইতে পারছি, ওই উৎপাদকগুলা বা ওই গুণনীয়কগুলো হচ্ছে 12 এবং 18 এর সাধারণ গুণনীয়ক। তো এই ক্ষেত্রে এখন আমরা এইভাবে করুম যে এইভাবে লিখুম 12 আর হচ্ছে 18 এর গসাগু, 12 এবং 18-র গসাগু। দেখো এই যে সাধারণ গুণনীয়ক হচ্ছে কত এখানে 2 আর 3, তাহলে এখানে 2 আর 3 গুণ দিলে 3 দুগুণি কত হয়, 6 হয়। তো এইটাই ছিল বন্ধুরা 1 নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো 2 নম্বরে কি আছে, 24 আর 28 আছে। 24 আর হচ্ছে 28। দেখো বন্ধুরা 24 এবং 28-এর সাধারণ গুণনীয়ক কি 2। দেখো 2 দিয়া 24-এর ভাঙ্গালে 2 24-এর ভিতর 12 বার যায়, আবার 2 দিয়া 28-এর ভাঙ্গালে 2 28-এর ভিতর 14 বার যায়, 14 দুগুণে 28। আবার দেখো 14 আর 12 এর সাধারণ গুণনীয়ক আছে 2, 2 12 ভিতর 6 বার যায়, আর 2 14 ভিতর 7 বার যায়। এখন দেখো এই যে 6 আর 7, এই 6 7-এর কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক নাই। তাই এইখানে 24 আর 28-এর সাধারণ গুণনীয়ক কত, এখানে এই যে এইটা, এখানে এই দুইটা, অর্থাৎ এই 2 আর 2। তাহলে তোমরা এইভাবে লিখবা যে 24 আর হচ্ছে 28 এর গ গসাগু হচ্ছে 2 গুণন 2, 2 দুগুণি 4। এভাবে বন্ধুরা তোমরা 2 নম্বর অঙ্ক করবা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো। যদি কেউ না পারো তাহলে কমেন্টে জানাবা বন্ধুরা। তাহলে আমরা এখানে 2 নম্বর শেষ করলাম। এরপরে দেখো 3 নম্বর অঙ্কে কি আছে, 39 আর হচ্ছে 52 আছে, 39 52। তো চলো আমরা 3 নম্বর করি। 3 নম্বরে হচ্ছে 39 আর হচ্ছে 52। দেখো বন্ধুরা, আমি যদি 2 দিয়া দেই তাহলে 39 কিন্তু আমি 2 দিয়া ভাঙ্গাইতে পারব না, আমি 52 কিন্তু 2 দিয়ে ভাঙাইতে পারব, তাই তাতে তো হবে না, কারণ আমি আগেই বলছি যে এইখানে আমার যে কটা সংখ্যা থাকবো ওই সংখ্যাগুলোরে ভাঙ্গানোর জন্য একটা সাধারণ সংখ্যা নিতে হবে, মানে যাতে যেই সংখ্যাটা নিব বা যেই গুণনীয়কটা নিব ওই গুণনীয়ক দিয়া যাতে আমি এইখানকার সবগুলো সংখ্যারে ভাগ করতে পারি বা ভাঙ্গাতে পারি। তাহলে দেখো এখানে 3 দেওয়াও যায় না, 3 দেওয়া 39-এর ভিতর যায়, 52 ভিতর যায় না। এখানে তুমি 13 ঘরের নামটা পড়তে পারো। দেখো 3 13 39, 4 13 52। দেখো তাহলে 3 আর 4-এর কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক নাই। তাহলে আমরা এখানে লিখুন কত, দেখো 39 আর হচ্ছে 52 এর গসাগু হচ্ছে, দেখো এখানে কিন্তু সাধারণ গুণনীয়ক একটাই মাত্র 13, তাহলে সুতরাং এখানে লিখবা 13। এটাই ছিল বন্ধুরা 3 নম্বর অঙ্ক। এরপরে দেখো 4 নম্বর অঙ্কে যদি আমরা যাই, 4 নম্বর অঙ্ক হচ্ছে এই যে এটা 54, 36 আর হচ্ছে 72। 54, 36, 72।
54, 36, 72-এর সাধারণ গুণনীয়ক বন্ধুরা দেখো 2 দেওয়া যায়, 27 দুগুণি 54, 18 দুগুণি 36 আর 36 দুগুণি 72। এখন দেখো বন্ধুরা এখানে কিন্তু 2 দেওয়া যায় না, কারণ 2 দিয়া আমি 18-রে আর 36-রে ভাঙ্গাইতে পারুম, 27-রে কিন্তু ভাঙ্গাইতে পারুম না। তাহলে 27, 18, 36-এর সাধারণ গুণনীয়ক কিন্তু 2 না, তেনোটার ভিতর যাইতে হবে এমন সংখ্যা। তাহলে দেখো 3 দেওয়া যায়, 3 নং 27, 3 6 18, 3 12 36। আবার দেখো 3 দেওয়া যায়, 3 তিরিক্ষা 9, 3 দুগুণি 6, 3 4 12। এখন এখানে আছে 3 2 4, এই 3 2 4-এর কিন্তু সাধারণ কোনো গুণনীয়ক নাই। তাহলে সাধারণ গুণনীয়ক হচ্ছে এই যে এইয়া, দেখো আমি যদি দেখাই, এই যে এই 2 3 আর এই 3, এই কটা হচ্ছে তোমার এখানে সাধারণ গুণনীয়ক। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এখন 54, 36, 72-এর গসাগু বের করুম। এই যে সাধারণ গুণনীয়কগুলো গুণ করুম, 2 3 3, এ গুণ করলেই আমাদের গসাগু বের হয়ে যাবে। তাহলে এরকম 54, 36, 72 এর 72 এর গসাগু হচ্ছে দেখো বন্ধুরা 2 গুণন 3 গুণন 3। সাধারণ গুণনীয়কগুলো শুধু তোমরা গুণ করবা, এই নিচের গুলা কিন্তু গুণ করবা না। তাহলে দেখো 3 দুগুণি 6, 3 6 18। তাহলে 54, 36 আর 72-এর গসাগু কত পাইলাম বন্ধুরা? 18 পাইলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা আমাদের 5 নম্বর অঙ্কে চলে যাইতে আছি। দেখো 5 নম্বর অঙ্কে কি আছে বন্ধুরা, দেখো 20, 30, 36, 45, 20, 30, 36, 45।
20, 30, 36 আর হচ্ছে 45। দেখো বন্ধুরা, 2 দিয়া দিলে দেখো 20-এর ভিতর যায়, 20 দিয়া ভাঙ্গান যায়, 30 দিয়া ভাঙ্গান যায়, 36 দিয়া ভাঙ্গান যায়, কিন্তু 45-এর আমি 2 দিয়া ভাঙ্গাইতে পারতাছি না। 3 দিয়া দিলে দেখো 30, 36, 45-এর ভিতর যায়, 20-এর কিন্তু 3 দিয়া ভাঙ্গান যায় না। 4 দিয়া দিলেও সেম 20 আর 36-এর ভাঙ্গান যায়, 30 আর 45-এর সাধারণ গুণনীয়ক কিন্তু চাই না। 5 দিয়া দিলে দেখো 20-এর ভিতর যায়, 30-এর ভিতর যায়, 45-এর ভিতর যায়, 36-এর ভিতর যায় না। তাই সবচেয়ে একবারে যাই বেরো তোমার কত দিয়া দেখো তো, এখানে কোনো সাধারণ গুণনীয়কই আসলে নাই। যদি কোনো তুমি সাধারণ গুণনীয়ক নাই পাও তখন তোমাকে নামাইতে হবে কত জানো? 1। তাহলে 1 20-এর ভিতর কত দেখো 20 বার যায়, 1 30-এর ভিতর কত 30 বার যায়, 1 36-এর ভিতর কত 36 বার যায়। সব সময় খেয়াল রাখবা, গসাগু যখন করবা তখন অবশ্যই তোমাকে সাধারণ গুণনীয়ক দিয়ে ভাগ করতে হবে সংখ্যাগুলারে। অর্থাৎ এই যে দেখো 20, 30, 36 আর 45 এর সাধারণ গুণনীয়ক কি হবে গসাগু। তাহলে এখানে যেহেতু দেখো এই 20, 30, 36 আর 45-এর কোনো সাধারণ গুণনীয়ক নাই, তাই সেক্ষেত্রে তোমাকে 1 রাখতে হবে। অর্থাৎ যদি তুমি সাধারণ গুণনীয়ক না পাও গসাগুর সময় তখন তোমাকে 1 রাখতে হয়। তাহলে এখানে দেখো 20, 30, 36, 45 এর গসাগু কত এখানে বন্ধুরা 1। এটাই ছিল বন্ধুরা আমাদের 5 নম্বর উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলা। যদি কেউ না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা। আর অঙ্কগুলা বারবার যদি তুমি ভিডিও টাইনে টেনে দেখো আশা করি তুমি বুঝতে পারবা। খুব সহজভাবে তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা বন্ধুরা পরবর্তী টিউটোরিয়ালে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এই অঙ্কগুলো দেখাবো, 6 নম্বর অঙ্কগুলো এগুলো দেখাবো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।